আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব পিছনে হুক ব্লাউজের কীভাবে কাটিং করতে হয় তা সহজে আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। দেখানোর আগে আমি যে কাস্টমারদের কাছ থেকে যে মাপটা নিয়েছি, স্যাম্পল মাপ যেভাবে নিয়েছি ঠিক সেই ক্যাটাগরি অনুযায়ী কাটিং করে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে প্রথমে আপনাদেরকে আগে আমি মাপটা বুঝিয়ে দেই। লম্বা 15 ইঞ্চি, বডি 35 ইঞ্চি, কোমর 27 ইঞ্চি, হাতার লম্বা 17 ইঞ্চি, হাতার মোহরি 9 ইঞ্চি, পিছনে 3 ইঞ্চি গলা, ব্লাউজের গলা পিছনে 3 ইঞ্চি, সামনে 6.5 ইঞ্চি, আরমোল 6.5 ইঞ্চি। চলুন দেরি না করে শুরু। এখন ব্লাউজটা কাটিং করে নেওয়ার আগে আমাদেরকে সর্বপ্রথম যেটা দেখতে হবে কাপড়টা মেপে যে আসলে কাপড়টা ঠিক মতন মাপ অনুযায়ী আছে কিনা। এখানে যেহেতু ব্লাউজের লম্বা 15 ইঞ্চি আর বডি 35 ইঞ্চি, এখানে আছে আপনার 1.25 গজ কাপড়। এই কাপড় দিয়ে সম্পূর্ণ ব্লাউজটা কাটিং করে আপনাদেরকে দেখাবো। প্রথমে কাপড়টা এরকম মেলানো থাকবে, এটাকে ডবল করে ভাঁজ করে নিতে হবে। কীভাবে ভাঁজ করে নিতে হবে তা সহজে আপনাদেরকে দেখাই। এই কাপড়টাকে এরকম ডবল করে নিতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে আসলে কাটিং করার ভাঁজ করে নেওয়ার সময় কাপড়ের আসলে সুতাটা, এই সুতাটা আসলে সোজা আছে কিনা একটু, মানে এই সুতাটা আসলে সোজা আছে কিনা এটা সঠিকভাবে দেখতে হবে। আসলে আপনার কাটিং করার আগে এই কাপড়ের এই সুতাটা আসলে সমান আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। আর যদি সুতাটা ওরূপ থাকে তাহলে ব্লাউজ কাটিংয়ের পরে ব্লাউজটা একদিকে বেঁকে যাবে। এই কারণে আপনার এই সুতাগুলো অবশ্যই সোজা করে নেওয়ার পরে আপনাকে ব্লাউজটা কাটিং করতে হবে। প্রথমে আমি ডবল করে ভাঁজ করে নিয়েছি। এখন আমি কি আয়রন দিয়ে, যদি আয়রন থাকে আপনাদের কাছে তাহলে সুন্দর করে আয়রন দিয়ে এই ভাঁজগুলো উঠে নিতে হবে। আর এই যে পাশে এটা ক্রিজ দিয়ে বসে নিতে হবে, যাতে নিচের পার্ট এবং সামনের পার্ট যাতে নড়ানড়ি না করে এবং কাটিংয়ের পরে ছোট বড় হওয়ার সম্ভাবনা নেই। তাহলে আমি এখন এই যে এখানে যে খোলা পার্ট দুটো আছে, এই দুটা আমি যে পাশে আছি সেই পাশে রাখতে হবে। সহজে আপনাদেরকে আবার বোঝাই, দেখেন পাড়ের যে দুই সাইড আছে, দুই সাইডটা, কারণ এটা ব্লাউজের পিছনে হুক হবে, সামনে না। এই কারণে এই খোলা দুই সাইড আমি যে পাশে আছি সে পাশে নিয়েছি। নেওয়ার পরে এখানে সুন্দর করে একটা দাগ দিয়ে নিতে হবে সোজা। এটা আসলে সোজা করার জন্য দাগটা দেওয়া। এখান থেকে এখানে নিচে ভাঙানোর জন্য 1 ইঞ্চি বাড়তি নিতে হবে। তারপরে সোজা করে একটা দাগ দিয়ে নিতে হবে।
ব্লাউজের লম্বা 15 ইঞ্চি। তাহলে আমরা সেলাইয়ের জন্য এটা হলো মেন দাগ, এখান থেকে ধরতে হবে 15 ইঞ্চি। এখানে কাঁধের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে 15.5 নিয়েছি আমরা, 15.5, হাফ ইঞ্চি ডাউন। হাতার আরমোল আমি মাপ নিয়েছি স্যাম্পল মাপ 6.5, এখানে আমি কাটবো হাফ ইঞ্চি শর্ট, 6 ইঞ্চি কাটতে হবে। তারপরে সোজা করে এই দাগগুলো টেনে নিতে হবে। আর এখানে সোজা করে এই কাপড়টা হাফ ইঞ্চি বাড়তি রেখে একদম সোজা করে এই দাগটা টেনে নিতে হবে। এখানে গলার আমরা যে ছড়ানোটা এখানে দিব, যেহেতু 35 ইঞ্চি বডি, সেক্ষেত্রে এখানে দিব 2.75 ইঞ্চি, শোল্ডার দিব 12 ইঞ্চি, বডি 35 ইঞ্চি। 35কে 4 ভাগ করতে হবে, 4 ভাগের 1 ভাগ এই যে 8.75, 8.75। কোমর 27 ইঞ্চি, এটাও 4 ভাগের 1 ভাগ দিতে হবে। 27 ইঞ্চি আপনার এখানে হবে 6.75, 1 ইঞ্চি টেকিনের জন্য বাড়তি নিতে হবে। তারপরে সুন্দর করে একদম এখান থেকে এই বরাবর সোজা একটা দাগ টেনে নিতে হবে। তারপর আরমোলের দাগটা একটু অ্যাঙ্গেল করে এই দাগটা টেনে নিতে হবে। এটা গলার মার্কাটা এভাবে টেনে নেবেন। দাগটা নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি কাঁধে আমি শোল্ডারটা ডাউন দিয়ে নিয়েছি। আর এখানে এখন ব্লাউজেতে টেকিনটা দেবো, সেই টেকিনের মার্কা এখান থেকে 10 ইঞ্চি নামাবো। নামার পরে এই যে দাগ এখান থেকে আমি দিব, এখান থেকে দূরত্ব দিব আমি, এখান থেকে দিব 4.25, এখানে 4.25 দিব, এখান থেকে 4.25টা মেপে নিতে হবে এক সমান করার জন্য। তারপর সোজা একটা দাগ টেনে নিতে হবে। আপনাদেরকে।